আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবার একবার আমন্ত্রণ করছি sada mata ranna & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে শসা দিয়ে অজানা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। শসা দিয়েও যে এত মজার রেসিপি তৈরি করা যায় সেটা আগে জানা ছিল না। এখানে আমি তিনটা শসা নিয়েছি। শসাটা আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ছুরি দিয়ে খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কেটে নিচ্ছি। ছুরি দিয়ে কাটতে একটু অসুবিধা হচ্ছে, চেষ্টা করছি যতটা সম্ভব পাতলা করে কেটে নেওয়ার জন্য। এভাবে আমি তিনটা শসাই এভাবে পাতলা করে কেটে নিব। শসাগুলো এভাবে কেটে নিয়েছি। এখন হাতে একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন এর মধ্যে এক চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। অবশ্যই এখানে লবণ দিয়ে মেখে নিতে হবে। লবণ দিয়ে মেখে নেওয়ার কারণে শসাটা অনেক নরম হয়ে যাবে আর পানি ছাড়বে। তাছাড়াও আমি লবণ দিয়ে মেখে নেওয়ার পর পাঁচ মিনিটের জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখব। লবণ পানির মধ্যে শসাটা আমি পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। এই ফাঁকে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি চায়ের কাপে মেপে এক কাপ মতো বেসন দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া সুন্দর কালারের জন্য, সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর এখানে আমি শুকনা মরিচ বাটাটা ব্যবহার করেছি সামান্য পরিমাণ, মানে আমি আমার পরিমাণ মতো মশলা ব্যবহার করছি। আর একটা ডিম দিয়ে দিয়েছি। এখন বেসনের সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিব।
আগে এখানে পানি ব্যবহার করছি না, যেহেতু ডিম ব্যবহার করছি। ডিম দিয়ে মেখে নেওয়ার পর কতটুকু পরিমাণ পানি লাগবে তখন দেওয়া যাবে। আগে পানি দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। বেসনের এই ব্যাটারটা কিন্তু একটু ঘন করে তৈরি করে নিতে হবে। ডিম দিয়ে মেখে নেওয়া হয়ে গেলে এখানে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিব। হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। আর সব সময় তো আমার ভিডিওতে অনেক নয়েজ আসেই, এটা নতুন কোনো কথা নেই, সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। কেননা আমি যেভাবেই ভিডিওতে ভয়েস দেই না কেন নয়েজ আসবেই, কিছুই করার নেই। বেসনের ব্যাটারটা মেখে নেওয়া হলে সাইডে রেখে দিব। এদিকে পাঁচ মিনিট পর শসাগুলো আমি আবার হাত দিয়ে একটু আলতো হাতে মেখে নিচ্ছি। এখন শসাগুলো পানি থেকে উঠিয়ে নিব। হাত দিয়ে চেপে চেপে পানিটা যতটা সম্ভব ফেলে দেওয়ার চেষ্টা করছি। মোট কথা শসা থেকে পানিটা যতটা সম্ভব ফেলে দিতে হবে। হাতে সময় থাকলে আর একটু বেশি সময় নিয়ে শসাটা আপনারা লবণ পানির মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। এক্ষেত্রে শসাগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। আমি সবগুলো শসার স্লাইস পানি থেকে উঠিয়ে নিয়েছি, যতটা সম্ভব পানিটা চেপে চেপে ফেলে দিয়েছি। এখন একটা পাতলা সুতির কাপড় নিয়েছি, কাপড় দিয়ে বাড়তি যে পানিটা আছে সেটা একটু মুছে নিচ্ছি, যাতে শসার গায়ে কোনো প্রকার পানি না থাকে। এখানে আমি সুতি কাপড়টা ব্যবহার করছি, আপনারা চাইলে টিস্যু দিয়ে করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় পরিষ্কার সুতি কাপড় দিয়ে কাজটা করলে কাজটা খুব সহজ হয়ে যাবে। আমি মুছে নিয়েছি। মুছে নেওয়া হয়ে গেলে শসার মধ্যে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর এক টেবিল চামচ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। নর্মালি যে আটার রুটি খাই আমি সেই আটাটাই ব্যবহার করছি। চাইলে আপনারা এখানে চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন, আবার পুরোটাই কর্নফ্লাওয়ার দিয়েও করে নিতে পারেন। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে একটু দেখে নিচ্ছি যে এটা দলা পেকে যাচ্ছে কিনা, মানে শসা দিয়ে বল তৈরি করা যাচ্ছে কিনা। ঠিক সেইভাবে মেখে নিতে হবে। দরকার পড়লে আর একটু কর্নফ্লাওয়ার বা আটা বাইরে দিতে পারেন। আমি শসাগুলোকে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন এই বেসনের গোলার মধ্যে চুপিয়ে ভেজে নিব।
চুলার উপর ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে বেসনের গোলাটা আবার একটু ফেটিয়ে নিচ্ছি। আর সে ভাগ করে রাখা শশার বল থেকে একটা শশার বল বেসনের গোলার মধ্যে দিয়েছি। খুব ভালোভাবে এপাশ ওপাশ বেসনের ব্যাটার লাগিয়ে নিয়েছি। এক্সট্রা যে বেসন আছে হাত দিয়ে একটু ঝাঁকিয়ে ফেলে দিচ্ছি। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে কমিয়ে রেখেছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। ইউটিউব ভাইরাল এই শশার রেসিপিটা খেতে কিন্তু আসলে অসম্ভব মজার। আমি প্রথমবার তৈরি করছি, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। চাইলে কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারেন, সবাই কিন্তু অনেক পছন্দ করবে। একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এগুলো ভেজে নিলে কিন্তু অনেকটা মুচমুচে হয়। আগে যে দুটো দিয়েছিলাম শশার বল হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছে। এখন বাকিগুলো সুন্দর কালার আসার পর্যন্ত ভেজে নিব। আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আরও আগে উঠিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কালারটা কিন্তু আরও সুন্দর আসবে। আমি সবগুলো ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। তো আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটিকে সাপোর্ট করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।